আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই ভাইরাল পাগলি অঞ্জনার বাড়িতে। এই যে দেখেন, এই যে দেখেন অঞ্জনার বাবা, অঞ্জনার বাবা, এই যে অঞ্জনার মা, কেমন আছেন?
হ্যাঁ, কখন আসলেন?
ভালো ভালো ভালো।
এই তো এখন আসলাম, ফোন দিলাম আপনাদেরকে। এই যে দেখেন অঞ্জনা বয়ে রয়েছে।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন? আপনার আসার কথা তো।
এই তো ভালো। তোমার কি, তুমি কি মন খারাপ নাকি?
না, মন খারাপ না,
এটা কি করতেছো তুমি?
রান্না করতেছি আপনাদের জন্য।
রান্না করতেছো?
আপনারা যে আসবেন।
হায় হায়, আমাদের জন্য রান্না করতেছো, আমরা আসবো। কি এটার ভিতরে আছে কি দেখো তো একটু।
গরুর মাংস, গরুর মাংস।
কি দূর, তুমি রাঁধতে জানো নাকি? আয় হায়, কত সুন্দর করে টক বক করতেছে।
রাঁধতে জানবো না কেন?
এটা কি গরুর মাংস?
হ্যাঁ,
আল্লাহ রে আল্লাহ, দেখতে দি কত সুন্দর। কিভাবে কি রান্না, কি দিলে এটার ভিতরে?
প্রথমে তেল দিছি, তারপরে পেঁয়াজ দিছি, আদা রসুন, তারপরে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপরে এলাচ দারচিনি, তারপরে হলো গুঁড়োর মশলা, যা লাগে সম্পূর্ণ দিয়ে রাঁধছি।
তারপরে হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিয়া তুমি রান্না করতে পারো।
হ্যাঁ
হায় হায়, কয় কি দর্শক দেখেন, সেই ভাইরাল পাগলি অঞ্জনা কিন্তু রান্না করতেছে। আমরা আসবো ফোন দিয়েছিলাম, সেই ফোন শুনে কিন্তু দেখেন ওরা কি কামটা করছে। এটা একটা কাম হইলো, এই যে গরুর মাংস রান্না করতেছে। এই দেখেন আলু দিতেছে, আলু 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 দিতেছে না?
হ্যাঁ ভাই,
আলু দিলে কি হয়?
আলু দিলে একটু তরকারিটা বেশি দেন যে।
বেশি দেওয়ার লাগে না, একটু মানে ভালো লাগে। মানে আসলে আলু এমন একটা জিনিস যেটা কিন্তু সব জায়গায় খাটে।
তাই তো।
মানে আলু ওই যে মানুষে কয় না তুই আলু, মানুষের মানুষ কিন্তু আলু বলে কি জন্য বলে? যে সব তরকারিতে খাড়ায় আলু, তাই তো
এই কারণ মানুষে ডাকে আবার খালো।
মানুষের খালু, এই অবস্থা।
হ্যাঁ
তো দেখেন এই যে অঞ্জনা গরুর মাংস রাঁধতেছে, তাহলে আমাদের কি খাওয়াইবে আজকে না?
হ্যাঁ, আপনাদের জন্যই তো রাঁধতেছি।
আচ্ছা, আজকে আমরা খাইয়ে দেখবো অঞ্জনা হাতের রান্না কেমন, আপনাদেরকে জানাবো, সমস্যা নাই, আপনারা দেখবেন। তো তোমার তো একটা বাবু হওয়ার কথা, বাবু হইছে?
হ্যাঁ, ছেলে বাবু হয়েছে।
ছেলে বাবু হয়ে গেছে অঞ্জনা। দেখেন এই হলো অবস্থা, অঞ্জনা এখন রান্না করতেছে। হ্যাঁ, অঞ্জনাকে বাড়িতে প্রচুর লোক, এই যে দেখেন কত লোকজন আসছে এখানে, বহু প্রচুর লোকজন আছে। অঞ্জনা কি গান টান ভুলে গেছো নাকি?
না
গান তো এখন আর গাও না, না ছেড়ে দিছো?
না, কেন গান ছাড়বো কেন? জীবন ছাড়ি দিতে পারি, গান ছাড়বো না।
গান ছাড় না। হ্যাঁ হ্যাঁ, গানে কত ভালোবাসে, শিল্পী মানুষ তো, এই হলো অবস্থা। এই যে দেখেন সুন্দর করে আলু দিয়ে গরুর গোস্ত রান্না করতেছে। দেখেন দেখেন কত সুন্দর। আপনারা দেখেন, একটু কমেন্ট করে জানান, ওই যে রান্না করতেছে, এই যে দিছে মশলা যা যা বললো, এটা কি ঠিক আছে কিনা? গরুর মাংস রাঁধতে কি এই মশলা লাগে কিনা আমি জানি না, আমি কখনো তো আসলে রান্না করি নাই। এখন অঞ্জনা রাঁধতেছে, এটা দেখাইলাম আপনাদেরকে। এইভাবে রান্না করে না?
হ্যাঁ, এভাবে রান্না
এইভাবে রান্না করলে কি মজা হবে?
মজা হবে না কেন? হাত চাইটা খাবেন।
আচ্ছা, এটা খাবে বলে এই অবস্থা, আল্লাহ রে আল্লাহ। তো এই হলো অবস্থা, অঞ্জনা রান্না করতেছে ভালোই। তোমার বাবু কই ঘরে?
হ্যাঁ,
বাবু কি করে?
বাবু খেলতেছে।
খেলতেছে বাবু, ভালো ভালো। কার সাথে খেলে?
একলা একলাই।
একলা একলাই খেলে, লোক নাই আছে?
এই যে আমার বোন আছে।
আচ্ছা, বোনের সাথে খেলাধুলা করতেছে। তো এখানে আছে আমাদের একটা লাইন শোনাতে আমরা যে কোনো একটা গান।
আমার গানই তো আমার ভালোবাসা।
এই যে মাইসে আবার আমার কি কয় জানি না, যে পাকের ঘরে আছে বেটা গান শুনতে, এই অবস্থা।
আমি আমার বাবা মা।
তো যেহেতু শিল্পী মানুষ দর্শক, শিল্পী মানুষ যদি গান না গায় তাহলে কিন্তু শিল্পীর কোনো মূল্যই থাকে না। আপনারা কিভাবে বুঝবেন যে সে শিল্পী? একটা গান শুনো অল্প একটু।
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানি জীবনে গানি আমার প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানি জীবনে গানি আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানি জীবনে গানি আমার প্রাণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাটাফাটি। দর্শক শ্রোতা, আমরা এই ভিডিওটা এখানে শেষ করব। আপনারা যে যেখান থেকে দেখছেন অঞ্জনার রান্না তো দেখতে পাচ্ছেন যে অঞ্জনা রান্না করতেছে। তো যাই হোক, তার পাশাপাশি একটু গানও শোনালাম। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবে। আমরা একটু অঞ্জনার বাবার সাথে কথা বলি। এই যে বললো যে ওর বাবার মুখে প্রথম শুনেছে গান, ঘটনা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, বাস্তব।
ওই হওয়ার পর থেকে আপনি কি ওর আগে থেকে গান গান?
হ্যাঁ, গান তো আমি এর আগে থেকে গাই, গান শিখাইছি নিজে আমি।
ও তাই, মানে আপনার গান শুনে শুনে গান শুনছে।
হ্যাঁ, অঞ্জনার মাও গান গা, অঞ্জনার বাপও গান গা, অঞ্জনা গান গা, অঞ্জনার মাও গান গা।
অঞ্জনার মাও তো গান করে, অঞ্জনার মাও গান গায়, অঞ্জনার বাপও গান গায়, অঞ্জনা গান গায় পুরো। তো অঞ্জনার তো এখন এই অবস্থা, অঞ্জনার জন্য কিছু বলবেন কিনা দর্শকদের কাছে? কোনো দাবি দেওয়া আসেনি দর্শকের কাছে কোনো ধরনের কিছু বলবেন?
অঞ্জনার জন্য দাবি এটাই, দর্শকে জানে এর শেয়ার করে, কমেন্ট করে, এটাই লাইভ করে জানি আমরা এটাই দোয়া করি।
জানি শেয়ার করে।
মনে করেন যে অঞ্জনা জানি ভালো মতন জানি মানুষের জানি গান শোনাইতে পারে। অঞ্জনার মার কাছে কিছু কথা বলেন।
তো অঞ্জনার মা কিছু বলবেন? এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন, এত দূরে থাকলে হইব কন।
আপনারা যেহেতু দূর থেকে আসছেন, এই তো আমি মনে করি অনেক অনেক, কারণ এইভাবে অঞ্জনার পাশে প্রতি আপনি মাঝে মাঝে অসুস্থ থাকুক আর যেভাবে থাকুক, মাঝে মাঝে আপনি একটু তাও আসেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আর যারা যারা এই ভিডিও দেখতেছেন, দেখবেন এবং কি অঞ্জনার জন্য শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।